এই বৃষ্টির ভিতরে দুই রকমের ভর্তা দিয়া ভাত নিছি। দেশের অবস্থা বেশি ভালো না, অনেক খারাপ। তারপর আল্লাহ আমাদের কিসমতে যা রাখছে খাইতেছি, আর যারা বান তুফানে কষ্ট পাইতেছে ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদের সুস্থ রাখে।
আমিন।
আমিন। আমরা তো বাইরেই বের হইতে পারতাছি না।
কেন বন্যা হয়ে গেছে না? আহ চলে রয়েছে সব।
ভর্তাটা উঠে দাও। টমেটোর সস দিয়ে তারপরে রুটি খাওয়া হইব। অল্পই দাও।
বাবারে, গরম কত বড়াইতে পারি না,
বিসমিল্লাহ।
আমার হাত পা ঝুলে যায়। আমি তো হুগাইবা।
আপু ভাইয়ার আজকাল দেশের অবস্থা খুব খারাপ। টমেটোর চাটনি দিয়া বা ইয়া রুটি নাস্তা খাবো আর ভর্তা দিয়া ভাত খাবো দুপুরের জন্য। বাইরে তো বের হওয়া যায়ই না,
যে বৃষ্টি না।
দেশের অবস্থা প্রচুর খারাপ। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা আমি প্রত্যেককে জানাই।
অনেক তুফান ছাড়ছে, অনেক তুফান, ঘরে বসা যাইতেছে না, এত বাতাস।